আল্লাহ পাক সূরা মাইদার ভিতরে বলেন, ফাআফু আনহুম, আমার নবী সব সময় মানুষদেরকে ক্ষমা করে দিতে। একটা প্রমাণ দিব, একটা উদাহরণ দিব কেমন ক্ষমাশীল ছিলেন। প্রথম নাম্বার তায়েফের কথা বললাম। আল্লাহ নবী প্রতিশোধ নেওয়ার জন্য বলতে পারতেন, কিন্তু প্রতিশোধ নেওয়ার কথা বলেননি। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছিলেন। একজন ইহুদি মসজিদের ভিতরে এসে পেশাব করলো। আপনারা এই ঘটনা জানেন। আল্লাহ নবীর মসজিদে নবী উপস্থিত, সাহাবীরা উপস্থিত, ওই ইহুদি এসে পেশাব করলো। আল্লাহর প্রিয় ঘর মসজিদ, এই মসজিদের ভিতরে সে ইহুদি পেশাব করবে, এটা কেমন হয়? আমরা বসে আছি, এত বড় বুকের পাঠা তার। আল্লাহ নবী বলল, হে ওমর, সব জায়গায় বুকের পাঠা দেখাতে হয় না। এখন আমাদের মসজিদে কেউ যদি পেশাব করে আমরা কি বসে থাকবো নাকি ভাই? বসে থাকবো নাকি ভাই? সামান্য বাচ্চারা চিল্লা চিল্লি করলে আমাদের মেজাজ এত গরম হয়, নামাজ শেষে মনে হয় বাচ্চাদের একদম গিলা খাবে, এরকম মুরব্বী আছে না নাই? আবার নামাজ ছেড়ে দিয়ে মুরব্বী বাচ্চারে পিটাতে যায়, আছে না নাই? আবার বাচ্চার মা বাপ 14 গোষ্ঠী উদ্ধার করে। কি নামাজি মুরব্বী! বিশ্বনবী নামাজ পড়তেন, হাসান আর হোসাইন নবীর ঘাড়ের উপরে চড়ে বসে থাকতো। আল্লাহ বলতেন, যতক্ষণ পর্যন্ত হাসান হোসাইন আপনার ঘাড় থেকে না নামবে, আপনি ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে উঠবেন না। আল্লাহর নবী এত ধৈর্য ধরতেন, আর আমাদের মেজাজ অল্পতেই গরম। বিশ্বনবী বললেন, পেশাব করতে দাও। ইহুদির পেশাব হয়ে গেল। আল্লাহ নবী বললেন, ইহুদি, তোমার পেশাবটা ক্লিয়ার হয়েছে কিনা? সুবহানাল্লাহ বলেন। ইহুদি অবাক হয়ে গেল, যেখানে মারের কথা, যেখানে আমার ধরার কথা, সেখানে আমার পেশাব ক্লিয়ার হয়েছে কিনা জিজ্ঞাসা করতেছে। ইহুদির হাত ধরলেন বিশ্বনবী, ধরে বললেন, ইহুদি, এটা তো আল্লাহর প্রিয় ঘর মসজিদ, এখানে পেশাব করলা কেন? ইহুদির কোনো জবাব নাই। নবী আমার সুন্দর করে বললেন, ইহুদি, তোমারে ক্ষমা করে দিলাম, কিন্তু আর কোনোদিন তুমি পেশাব করবে না। সুবহানাল্লাহ পড়েন।
ইহুদি আল্লাহ নবীর হাত ধরে কেঁদে ফেলে দিলেন, দিয়ে বললেন, ওমর যেভাবে আমার দিকে এসেছে আমারে ওমর খেয়ে ফেলে দিবে এমন একটা ভাব, কিন্তু নবী আপনি এত নরম ব্যবহার করে আমারে ক্ষমা করে দিলেন, হিসাবে আমি ক্ষমা পাওয়ার যোগ্য নই, কিন্তু আমি বাড়ি থেকে এসেছি, আমি বাড়ি থেকে শুনে বাহির থেকে শুনে এসেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি এই পৃথিবীর সবচাইতে বড় ক্ষমাশীল। আজকে যখন আপনি আমারে ক্ষমা করে দিয়েছেন, এত বড় অপরাধ করেছি ক্ষমা করে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর দেরি নয়, আপনার হাতে হাত দিয়ে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমি জুমার সময় ক্ষমার কথা আপনাদেরকে বুঝিয়েছি। এই জন্য নবীর অন্যতম গুণ হলো ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়াশাবিরুহুম ফিল আমরি ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। নবীর কয়েকটা গুণ বলতে গিয়া আল্লাহ পাক বলেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আল্লাহ নবী হলো ক্ষমাশীল। প্রত্যেকটা মুমিনের উচিত নবীর জীবন থেকে শিক্ষা নেওয়া। কোন মানুষ যদি অপরাধ করে তারে ডাইরেক্ট অ্যাকশন না দিয়ে ক্ষমা করে দেওয়া। যে ক্ষমা করে দেয় তাকে আল্লাহ ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ক্ষমা করে দেন তাকে আল্লাহ কি করেন? কি করেন? ভালোবাসেন। আমরা যত দয়া দেখাবো, মানুষের প্রতি যত দয়া দেখাবো, আমাদের প্রতি দয়া দেখাবেন কে? আরো জোরে বলেন কে? আমরা মানুষের প্রতি যত সহানুভূতিশীল হব, আমাদের প্রতি একজন সহানুভূতিশীল হবেন, তিনি কে?